Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই সমস্ত শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয়, তাই তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। আপনিও যদি আপনার মনের সকল ইচ্ছা পূরণ করতে চান তাহলে অবশ্যই প্রত্যহ একবার করে এই ভিডিওগুলি ধৈর্য সহকারে শুনুন, স্কিপ না করে, এবং সেই পজিটিভ এনার্জির সাথে যুক্ত হওয়ার জন্য কমেন্ট বক্সে ওম শান্তি লিখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিওগুলি দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না বা সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের জানিয়ে রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এই চ্যানেলে আপনারা যেই ধরনের ভিডিও দেখেন তা কিন্তু খুবই রেয়ার, তাই চ্যানেলটি হারিয়ে গেলে খুঁজে পেতে অসুবিধে হবে। এই ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার সন্তানদের সাথেও দেখতে পারেন বা শেয়ার করতে পারেন তাদের সঠিক পথের দিশা দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে একাদশী সৃষ্টি মাহাত্ম্য এবং একাদশী ব্রত পালনে রুক্মাঙ্গদ রাজার কাহিনী। তো আসুন শুরু করা যাক। তবে সুত কহিলেন সবে অবধান, একাদশী সৃষ্টি কথা করিব প্রমাণ। পুরাকালে জঙ্ঘাসুর অসুরের রাজা, পাতালে রাজত্ব করে সুখে পালে প্রজা। অগণিত সৈন্য তার শক্তিতে নিপুণ, শিবের পরম ভক্ত ছিল এই গুণ।
অন্য দেব দেবীর প্রতি ভক্তি নাহি রয়, বারবার স্বর্গরাজ্য নিগ্রহ করয়। একমাত্র পুত্র তার মুরাসুর নাম, তারে শিক্ষা দিল রণে জিতে স্বর্গধাম। বৃদ্ধ রাজা জঙ্ঘাসুর জমালয়ে গেল, পুত্র মুরাসুর কালে নৃপাত হইল। অম্বিকা অসুর নামে যোগ্য মন্ত্রী তার, মন্ত্রণা দানে তারে বহুল প্রকার। একদা অম্বিকারে রাজ্য রক্ষা ভার, দানিয়া চলিল রাজা মন্দর পাহাড়। শিব আরাধনা করে বহু কষ্ট করি, ঊর্ধ্বপদে হেট মুন্ডে দিবস সর্বরী। শীত বর্ষা অগণিত মাথার উপর, সহ্য করে কত জীব জন্তুর কামড়। তথাপি শিবের নাম ভঙ্গ নাহি হয়, অধিক ভঙ্গিতে সেই ধ্যানে মগ্ন রয়। হেথা কৈলাসেতে শিব বসি বৃষাসনে, ত্বরান্বিত আসিলেন মুরার সদনে। পিনাকি বলেন, কিবা বর চাহ তুমি, যাহা ইচ্ছা চাহ আমি দানিব এখনই। মুরাসুর বলে, দেহ অমরের বর, কারো হাতে মৃত্যু নাহি হবে অতঃপর। শিব বলে, অন্য বর করহ প্রার্থনা, অমরত্ব বর দিতে আমি তো পারি না। পৃথিবীতে কেহ কভু নহে কো অমর, অবান্তর চাহ বর কেন নৃপবর। সত্য দ্বাপরাদি ত্রেতা চারি যুগ জানি, চারি যুগে এক দিব্য যুগ বলে গণি। চারি দিব্য যুগে জানি এক মন্বন্তর, চতুর্দশ মন্বন্তরে দিবস ব্রহ্মার। হেন মতে কত বর্ষ হলে সমাপন, ব্রহ্মার পতন হবে জানিবে রাজন। শ্রীহরিবিহীন চিরজীবী কেহ নয়, সময় হইলে জীব যায় জমালয়। আমারও শেষ দিন একদিন আছে, বুঝিয়াও কেন বর চাহ মোর কাছে। আমার ক্ষমতা নাহি দিতে ওই বর, অন্য বর চাহ বাছা বিনা ও অমর। মুরাসুর বলে, অন্যে নাহি প্রয়োজন, যদি পারো কর প্রভু অমরত্ব দান। অনেক চিন্তিয়া বলে পিনাকি শঙ্কর, প্রকারে দানিব তব অমরত্ব বর। নিজ শক্তি বলে যদি পারো রক্ষিবারে, চিরজীবী হবে তুমি ভুবন ভিতরে। যক্ষ রক্ষ দেব নর পশু পক্ষী যত, তোমার করেতে সবে হবে পরাজিত। কিন্তু এক কথা বলি শুনো নৃপমণি, নারীর করেতে তব মৃত্যু হবে জানি। শুনিয়া মুরার মনে আনন্দ জন্মিল, লম্ফ দিয়া শিব শম্ভু বলিয়া উঠিল।
মুরা বলে সামান্য নারীরে নাহি ভয়, ত্রিভুবন অবিলম্বে করিব যে জয়। মন্দর হইতে আসি পাতালে ফিরিয়া, মন্ত্রণা করয়ে মন্ত্রী অম্বিকা ডাকিয়া। আজ নিশি স্বর্গরাজ্য আক্রমণ করি, ইন্দ্রে মারি বসিব যে স্বর্গরাজ্য পরি। এতেক চিন্তিয়া তবে বীর মুরাসুর আক্রমিল স্বর্গরাজ্য অতীব সত্বর। ইন্দ্রচন্দ্র বরুণাদি যত ছিল সুর, সবাকারে পরাজিত করে মুরাসুর। দেবদেবী সকলেই পলায় দূরেতে, স্বর্গরাজ্য ত্যাজি ইন্দ্র যায় শচী সাথে। তবে বৈজয়ন্তে রাজা হয় মুরাসুর, সমগ্র ভুবন কাঁপে পেয়ে যার ডর। একজোটে দেব অসুরে আক্রমিল, সবে কিন্তু পরাজিত পশ্চাতে চলিল। বারবার স্বর্গরাজ্য করে নির্যাতন, ভয় ত্রস্ত হয় আজি সমগ্র ভুবন। কতদিন হেন মতে কাটাবে বিজন, এত ভাবি দেবগণ যায় বিষ্ণু স্থান। শুভাশুভ সংবাদ বিষ্ণু জিজ্ঞাসিল, সমগ্র ঘটনা ইন্দ্র অগ্রে নিবেদিল। অভয় দানিয়া বিষ্ণু উঠি তরা করি, করে লয়ে সুদর্শন আসে স্বর্গপুরী। ইন্দ্রাসনে মুরাসুরে দেখিতে পাইল, তবে মহাক্রোধ বিষ্ণু অঙ্গে উপজিল। বলেন পাষণ্ড তুই কি কর্ম করিলি, পাদুকা হইয়া আজ মস্তকে উঠিলি। তোরে বিনাশিয়া দেবে রক্ষা যে করিব, চিরতরে অসুর কুল নাশিয়া ফেলিব। হাসিয়া বলেন মুরা ওহে আগন্তুক, তোমারে বাঁধিয়া আজি হেরিব কৌতুক। ক্রোধে গদা তুলি ধায় বিষ্ণুর অগ্রেতে, গদা খণ্ড খণ্ড হয় শ্রীহরির চক্রেতে। ধনুর্বাণ ধরি তবে মুরাসুর যায়, পুনঃ ধনু ভাঙে বিষ্ণু নিজ গদা ঘায়। হেন মতে উভয়ের হয় মহারণ, বিক্রম দেখায়ে মুরা করয়ে গর্জন। হাতাহাতি হুড়াহুড়ি হয় মারামারি, তাহাতে বাহিত হয় প্রায় বছর চারি। রণে ভঙ্গ দিয়া বিষ্ণু বিশ্রাম কারণ, পলাইয়া গেল যেথা গহন কানন। পর্বত গুহার মধ্যে প্রবেশ করিল, আচ্ছা দিয়া নিজ বস্ত্রে শয়ন করিল। যখন পলায় বিষ্ণু বনের ভিতরে, পশ্চাতে ধাবন করে বীর মুরাসুরে। পিছে পিছে মুরাসুর গুহা মধ্যে ধায়, সম্মুখে বিষ্ণুর শয্যা দেখিবারে পায়। বলে বেটা হয়েছিস ভুবনের পতি, ধ্বংস হও বলি মুরা মারে এক লাথি। চরণ প্রহারে বিষ্ণু ক্রোধান্বিত হয়, রোষাদীপ্ত নয়নেতে মুরারে তাকায়।
অমনি বিষ্ণুর দুই নয়ন হইতে অগ্নিস্ফুলিঙ্গ বাহিরায় আচম্বিতে। সহসা সে স্ফুলিঙ্গ কুণ্ডলীর প্রায়, ধীরে ধীরে সেই অগ্নি ঊর্ধ্বগতি হয়। সেই কুণ্ড হতে হয় একটি রমণী, অতি রূপবতী তিনি ভুবন মোহিনী। দুই করে দুই অস্ত্র লয়ে দেবী ধায়, বুঝিবা ব্রহ্মাণ্ড ভস্ম করিবে মায়ায়। সহসা আসিয়া ধরে কেশ মুষ্টি, বলেতে ফেলিল যথা আছে কাদামাটি। উভয়ের কর্দমেতে হয় মহারণ, তিন প্রহরাতিতে হয় অসুর নিধন। অসুরে নাসিয়া কন্যা বিষ্ণু পাশে ধায়, বিষ্ণু তার পরিচয় জিজ্ঞাসা করয়। সতী বলে, আমি আজ তোমার নন্দিনী, আপনার চক্ষু হতে জনমি এখনি। অদ্য তিথি একাদশী একাদশী নাম, কৃপা করি দাও মোরে উত্তম ধাম। বিষ্ণু বলে, তুমি মাতা নেত্রী মহান, দুরন্ত অসুরে বোধি রাখিলে পরাণ। কি বর চাই দেবী কহত জননী, সর্বাগ্রে রক্ষিব আমি তোমার সেবানী। একাদশী দেবী বলে, দেহ এই বর, এ দিবসে উপবাস করে যেন নর। এবং দেবতা যদি জপে তব নাম, নিশ্চয় রাখিবে বলো আপনার ধাম। ত্রিসত্য করিয়া বিষ্ণু প্রতিজ্ঞা করিল, একাদশী তিথি তাঁর অধিকারে দিল। একমাত্র বিষ্ণু কন্যা একাদশী দিনে রাজত্ব করিবে সত্য সমগ্র ভুবনে। সেই দিন উপবাসী যে জন না হবে, অবশ্য জানিবে সেই নরকে মজিবে। বিষ্ণু পাশে দেবর্ষি এ বার্তা শুনিয়া সর্বত্র দিলেন তিনি প্রচার করিয়া। যক্ষ রক্ষ দেব নর সবে সমাগত, একাদশী দিনে উপবাসে থাকে রত। দিন যায় ক্রমান্বয়ে হয় যুগান্তর, হেনমতে সর্বজীব পায় মহাবর। একদা একাদশী তিথি হলে আগমন, খড়গ করে ভ্রমে দেবী সমগ্র ভুবন। তীক্ষ্ণ দৃষ্টি দিয়া হেরে যত সব পাপ, তাড়ন করিয়া জীবে দেয় মহাতাপ। ক্রোধেতে কম্পিত দেবী পাপেরে হেরিয়া, ধ্বংস করিবারে যায় খড়গ লইয়া। পলায় শিবের পাশে যত ছিল পাপ, সবে বলে রক্ষা করো ওহে বুড়ো বাপ। শিব বলে, হেন শক্তি নাহি কো আমার, তরা করি যাও যথা ব্রহ্মা সারোদ্ধার। ব্রহ্মার নিকটে যদি গেল পাপগণ, বিরিঞ্চি কহেন যাও যমের সদন। যমের নিকটে পাপ হয়ে নিবেদন, একাদশী হস্ত হতে বাঁচাও পরাণ।
ভাবিয়া চিন্তিয়া যম লয়ে পাপ গণে, উপনীত হন আসি বৈকুণ্ঠ ভবনে। যেথা অনন্তের পরে ছিল নারায়ণ, লক্ষ্মী সদা সেবা করে যাহার চরণ। আদ্যপান্ত সমুদয় বিষ্ণুরে কহিল, এত শুনি বিষ্ণু একাদশীরে ডাকিল। একাদশী বলে, মোর রাজ্যে কেন পাপ, বিনাশী ঘুচাব আমি সর্বজীব তাপ। বিষ্ণু বলে, পাপ পুণ্য সকলই থাকিবে, নহিলে যমের কার্যে বাধা পড়ে যাবে। অতএব তুমি এর করহ বিধান, যাহাতে ধরায় থাকে পাপেদের প্রাণ। চিন্তা করি একাদশী বলে এক বাণী, শ্রবণ করহ সবে ও পাপ বাছনি। আমার শাসন যবে ধরায় থাকিবে, অন্ন মধ্যে আশ্রয় সকলে লইবে। নিশ্চয় না মম মনে ক্রোধ উপজিবে, অবশ্য তোমরা প্রাণে বাঁচিয়া যাইবে। সেই দিন হতে একাদশী দিনে তবে প্রচার হইল, কেহ অন্ন নাহি খাবে। একাদশী দিনে অন্ন করিলে ভোজন, সর্বপাপ আসি ঘিরে বলে নারায়ণ। ক্রমে একাদশী কথা প্রচার হইল, কবি ধনপতি বলে হরি হরি বল। সত্যযুগে রুক্মাঙ্গদ অযোধ্যা রাজন, প্রজাগণে পালে সুখে শাস্ত্রের বচন। মহান ধার্মিক এই হয় নরবর, করে নিত্য কৃষ্ণ সেবা সভক্তি অন্তর। একাদশী ব্রত করে শ্রীহরি বাসরে, মন্দির মার্জন করে দিয়া নিজ করে। একবার রাজ্য মধ্যে করিল প্রচার, প্রতিজনে একাদশী করিতে আবার। যে না একাদশী ব্রত করেন পালন, সে পাপীরে লয়ে হত্যা করেন রাজন। রাজভয়ে সকলেই একাদশী করে, অন্তঃকালে যায় সবে বৈকুণ্ঠ নগরে। পাপ করি জমালয়ে কেহ নাহি যায়, যমের চাকুরি বুঝি আর নাহি রয়। ভাবি যম বিষ্ণু অগ্রে করিল গমন, চাকুরি রাখিতে কত করে নিবেদন। যমের রাখিতে কাজ একাদশী তারে, যাহা প্রচারিল এবে কহিল সবারে। একাদশী দিনে যে বা রুটি ছোলা খাবে, নিশ্চয় অধিক পাপে লিপ্ত সেই হবে। তাহাদের লয়ে যেন মৃত্যুরাজ যম, অবশ্য দানিবে শাস্তি কঠিন চরম। সেই থেকে অন্ন আর ছোলা আদি করি, কেহ না ভক্ষণ করে দিবস সর্বরী। অনুকল্প সহ একাদশীর পারণ, সিদ্ধান্ত মতে সবে করেন এখন। শাস্ত্রের সিদ্ধান্ত ইহা করিনু বর্ণন, পদ্মপুরাণেতে যাহা ব্যাসের বচন। একাদশী ব্রত কথা পাঁচালি আর, কবি ধনপতি ফণে কল্যাণে সবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।